ক্ষমা চেয়ে কি? মা তাকাদ্দামু মিন যামবি, আল্লাহ যে সমস্ত পাপীরা পাপ করেছেন, যদি বলে, হয়তো এ বন্দার এক ফোঁটা চোখের পানি যখন গড়ায় গড়ায় এই পর্যন্ত আসিয়া, মানে মাটিতে এখনো পড়ে নাই, শুধু একটু গড়াচ্ছে, চোখের মধ্যে টলমল হয়ে এক ফোঁটা পানি চোখ দিয়ে আসতেছে, গড়ায় গড়ায় আসতেছে। আল্লাহ বলছে, আমি তোমার জন্য জাহান্নামের আগুন বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখনো পড়ে নাই। সেই জন্য আপনি যদি একবার যদি আল্লাহকে বলেন, আল্লাহ, হায়াত কোন দিন শেষ হয়ে যায় জানি না। ইতিমধ্যে প্রত্যেক দিন আপনারা শুনতে পাচ্ছেন, 1 সেকেন্ডে দুইজন করে পৃথিবীর মধ্যে মানুষ মারা যায়। এটা বিজ্ঞান তথ্য বলেছেন, আমার কথা নয়। বিজ্ঞান বলেছেন 1 সেকেন্ডে পৃথিবীতে দুইজন করে মানুষ মারা যাচ্ছে, সে কাফের হোক, মুসলমান হোক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও আদম, তুমি তোমার সন্তানদেরকে আলাদা করে বলো জান্নাতের মধ্যে ঢুকিয়ে ফেলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে জানতে চাইবেন, রব্বুল আলামিন, কয়জন করে ঢুকাবো জান্নাতের মধ্যে? আমি তো জানি না, আমি আদম কয়জনকে ঢুকাবো, আল্লাহ আপনি বলেন। বলবেন, ও আদম, 1000 মানুষের ভিতর থেকে তোমার 1000 সন্তান থেকে তুমি একজনকে জান্নাতে নাও, 999 জন জাহান্নামের পথের মধ্যে চলে যাবে। তেন অনে চোখ খাড়াই চন চাই, অনর পার্শ্ববর্তী যারা বন্ধু বান্ধব আছে, অনে যদি নামাজ পড়ন, আল্লাহর হুকুম মানি চলন, নামাজ ফইত্তো লাইগ্যন, নামাজত কি মজা আছে, কি মধু আছে, সে কখনো পাবে না, অন্য কেউ পাবে না। কারণ আল্লাহ বলছেন,
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر.
নামাজ যদি আপনি পড়েন, যত বিপদ আছে, সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীরা যখন কোনো নবীদেরকে শিক্ষা দেওয়া মানে হচ্ছে আমাদেরকে শিক্ষা দেওয়া। আসলে নবীরা তো বলে না যে আমি নবী হব, এটা বলে নাই। আল্লাহ বানিয়েছেন নবীদেরকে, মনোনীত করেছেন। তো বলল যে আল্লাহ নবীদেরকে শিক্ষা দিলেন, আর নবীরা যখন কোনো একটা বিপদে পড়ে যেতেন তখন আল্লাহর কাছে বলতেন, বা আল্লাহর আউলিয়ায়ে কেরাম যখন কোনো একটা বিপদে পড়ে যেতেন আল্লাহর কাছে এই নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, আল্লাহু আকবার পড়তে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নফল নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে বলতেন, ও রব্বুল আলামিন, আমার সন্তান অসুস্থ হয়ে গেল, আমার স্ত্রীর ডেলিভারি হচ্ছে না, আমি বিপদে পড়ে গেলাম, আমাকে শত্রু আক্রমণ করবে, এত সমস্যার মধ্যে আমি পড়ে গেলাম রব্বুল আলামিন, পৃথিবীর সমস্ত সাহায্য দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু আরশে আজিম থেকে আপনার সাহায্যের দরজা এখনো পর্যন্ত বন্ধ হয় নাই। রব্বুল আলামিন, আপনার কাছে আমি সাহায্য চাই।
আল্লাহ কি ঘুমায়? আল্লাহ ঘুমায় নে? আল্লাহ ন ঘুমায়। অনরা জিয়াতা আছন না নাকি ঘুম গিয়ন গই? জিয়াতা আছন না বিয়াগুন? এক্কা দুরূদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা।